আল্লাহ তাআলা হচ্ছেন রজ্জাক, রিজিকদাতা। তিনি যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। তিনি হচ্ছেন সর্বশক্তিমান। প্রিয় দর্শক, অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। আজানের সময় আকাশের দিকে তাকিয়ে এই ইস্তিগফারটি মাত্র সাতবার এই নিয়মে পাঠ করলে আপনি মনে মনে যা চাইবেন মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি মন থেকে চায় দুনিয়াটা তার জন্য সুন্দর হোক, জিন্দিগিটাও তার জন্য সুন্দর হয়ে যাক, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে পরবর্তীতে মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিবে তখন সে আজানের জবাবটুকু দিয়ে আকাশের দিকে তাকিয়ে এই আমলটি করে তার দুনিয়ার কামিয়াবি হাসিল করে নিবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রতিটি মমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি দেখা খুবই জরুরি। তো আজকের ভিডিওতে দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্ট হলো আজান দেওয়া ও আজানের জবাব দেওয়ার ফজিলত, আর দ্বিতীয় পার্ট হলো সেই আমলের সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক আজান দেওয়ার ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেন, কোনো ব্যক্তি যদি এক টানা বারো বছর আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে মুয়াজ্জিনের গার সবচেয়ে লম্বা হবে, উঁচু হবে। দূর থেকে মানুষগুলো দেখবে, দেখে দেখে ঈর্ষান্বিত হবে, হায় রে, কাকে আজকে দূর থেকে দেখা যাচ্ছে, তার কপাল থেকে নূরের পুলকি বের হচ্ছে, কে এমন ভাগ্যবান মানুষ। তখন অপর মানুষজন বলা বলি করতে লাগবে, সেই ব্যক্তি দুনিয়াতে মুয়াজ্জিন ছিল, সেই আজান দেওয়ার কাজে নিয়োজিত ছিল। বেহেশতের পথের প্রিয় দর্শক, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দেয়, ওই আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং ওই আজানের আওয়াজ যত পাক পাখালি, গাছ গাছালি, বৃক্ষ তরুলতা যা কিছু শুনতে পান সবাই তার জন্য প্রাণ ভরে মন ভরে মাগফিরাতের দোয়া করতে থাকে। সবাই শুধু বলতে থাকে, ও আল্লাহ, তুমি এই আজান যে ব্যক্তি দিল সে ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনের আজানের আওয়াজ পেয়ে যত মানুষগুলো নামাজ পড়তে আসলো সবার সমপরিমাণ নেক মুয়াজ্জিনকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এইবার আসুন প্রিয় দর্শক, আজানের জবাব দেওয়ার ফজিলত কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যতটুকু সমপরিমাণ সওয়াব পেল, কেমন সওয়াব পেল আবার আলোচনা করি। নবীজি বলেন, মুয়াজ্জিন আজান দেওয়ার কারণে আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং ওই আজানের আওয়াজ যে কেউ শুনতে পায়, যত সৃষ্টিকুল শুনতে পায়, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবং যত মানুষ নামাজ পড়তে আসলো সবার সমপরিমাণ সওয়াব মুয়াজ্জিনকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবার প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনের আজানের জবাব যে ব্যক্তি দিল সেই ব্যক্তি মুয়াজ্জিন যতটুকু সমপরিমাণ সওয়াব পেল, আজান দিয়ে ও জবাব দিয়েও ওই ব্যক্তি সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি? যে ব্যক্তি আজানের জবাব দিয়েছে। তো চলুন আমরা একটু আজানের জবাবটুকু শিখে নেই। মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আবার বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনিও আবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনিও আবারও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আপনিও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনিও বলবেন আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজানের জবাব আপনি যদি দিতে পারেন, মুয়াজ্জিন সাহেব যত পরিমাণ সওয়াব পেলেও আপনিও সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ও ইস্তিগফার করে থাকি। একটিবার ভেবে দেখুন, যেই নবীর কোনো গুনাহই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক তাওবা ও ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার, একটিবার ভেবে দেখুন, চিন্তা করে দেখুন। প্রিয় দর্শক, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফার। যেদিন এই ইস্তিগফার করার মতো লোকও এই পৃথিবীতে থাকবে না, সেই দিনই আমাদের ধ্বংস অনিবার্য। তওবার দরজা একদিন বন্ধ হয়ে যাবে। এখনো সময় আছে, বেশি বেশি তওবা করুন, ইস্তিগফার করুন। যখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর তওবা করার সুযোগ থাকবে না। আমাদের উচিত বেশি বেশি তাওবা ইস্তিগফার করা। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা চলুন আজকের ভিডিও থেকে উক্ত আমলটি শিখে নেই। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম উত্তম রূপে অজু করতে হবে, মনোযোগ সহকারে অজু করতে হবে। তারপর মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিবে, আপনিও সেই আজানের জবাবটুকু সুন্দরভাবে দিবেন। তারপর আকাশের দিকে তাকিয়ে আপনি মাত্র সাতবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কি? আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার পর সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। তার কারণ হলো যে আমলের শেষে অথবা শুরুতে নবীজির প্রতি দুরূদ না থাকে সে আমল আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করেন না, সে আমলগুলো আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। প্রিয় দর্শক, এইবার আপনি দুইখানা হাত তুলিয়া জীবনের সকল কাকতি মিনতি আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনার গুনাহ ক্ষমা করা প্রয়োজন, সেটাও মহান মালিকের দরবারে বলবেন। যে কোনো চাওয়া পাওয়া রয়েছে, সব চাওয়া পাওয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া পাওয়া আশাগুলোকে পূরণ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির ভিডিও যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কারণ ইসলাম একজনের নয়, ইসলাম সবার জন্য। সবাই দেখুক, সবাই শিখবে। পৃথিবীতে যত ছোট ছোট সন্তান জন্মগ্রহণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা দ্বীনের উপরে জন্মগ্রহণ করলো, কিন্তু তারা কি কারণে বেঈমান হয়ে গেল জানেন? কারণ তাদের পিতামাতা তাদেরকে বেঈমান বানিয়েছে। হিন্দুদের হিন্দুরা তাদের সন্তানগুলোকে অগ্নি পূজা, মূর্তি পূজা, এই শিরকের কাজগুলো শিখিয়ে তাদেরকে বেঈমান বানিয়ে ফেলে। অথচ তারা প্রতিটি ছোট ছোট সন্তানেরা বৌদ্ধদের ঘরে জন্মানো সন্তান আর খ্রিস্টানদের ঘরে জন্মানো সন্তান, সকল সন্তানগুলোই ইসলামের উপর, এক আল্লাহর উপর ঈমান নিয়ে পৃথিবীতে আসে। তাদের পিতামাতা তাদেরকে বেঈমান বানিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম পরিবারের সন্তান, আমাদের মা বাবা মুসলিম, আমরাও মুসলিম। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর আগে জীবনে একবার হলেও নবীজির দিদার নসিব করুন, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করুন, জীবনে একবার হলেও নবীজির রওজা শরীফে গিয়ে জিয়ারত করতে যেন পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি শেষে আবারও আমলটি নিয়ম বলে দিচ্ছি। যখনই আজান হবে প্রথমত আজানের জবাব দিবেন, অজু অবস্থায় আমলটি করতে হবে। আজানের জবাব দেওয়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন। একবার দুরূদ শরীফ পড়ে তারপরে আজানের দোয়াটি পড়বেন। আজানের দোয়াটি পড়ার পরে আজানের দোয়াটি কি? আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআথ মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই আজানের দোয়াটি পড়ার পরে সাইয়্যিদুল ইস্তিগফার আমরা ইতিপূর্বে পড়েছি। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আকাশের দিকে তাকিয়ে আপনারা সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আবারও কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর মনে মনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আমার বিশ্বাস, এইভাবে যদি আপনি কয়েকদিন আমলটি করতে পারেন, নিজ চোখে এর ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।